বাহরাইনের আকাশে দেখা যাবে লালচে চাঁদের জাদু, আসছে এক বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আগামী ৭ই সেপ্টেম্বর রোববার এই ঘটনাটি ঘটবে বাহরাইনের আকাশে। আরবি মাস রবিউল আওয়ালের এই পূর্ণিমার রাতে মহাজাগতিক দৃশ্যটি শুধু বাহরাইনই নয়, গোটা গালফ অঞ্চলের নাগরিক ও বাসিন্দারা উপভোগ করতে পারবেন। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। বাহরাইনের জ্যোতির্বিজ্ঞানী মোহাম্মদ রেদা আল আসফুর জানান, চন্দ্রগ্রহণের মোট সময়কাল হবে ৫ ঘন্টা ২৭ মিনিট। চাঁদের লালচে আভায় দিগন্তে ঝলক দেখিয়ে রাত ৮টা ৩০ মিনিটে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। ৯টা ১১ মিনিটে পৃথিবীর ছায়া চাঁদকে পুরো গ্রাস করবে আর চন্দ্রগ্রহণ শেষ হবে রাত ৯টা ৫২ মিনিটে। এ সময় চাঁদ পুরোপুরি অদৃশ্য হবে না, সূর্যের লাল আভা দেখা যাবে চাঁদের উপর। তবে রাত ১২টার আগেই চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়া থেকে বেরিয়ে আসবে। এই চন্দ্রগ্রহণের বিশেষ আকর্ষণ হল চাঁদ এবং শনি গ্রহের কাছাকাছি অবস্থান। আকাশপ্রেমী এবং ফটোগ্রাফারদের জন্য এটি একটি অনন্য মুহূর্ত, যা নিরাপদে খালি চোখেই উপভোগ করা যাবে। আরব আমিরাতের আকাশেও দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মহাজাগতিক এই ঘটনাকে বলা হচ্ছে ব্লাড মুনের আবির্ভাব। ৭ সেপ্টেম্বর রোববার আমিরাতের দুবাই, আবুধাবি, শারজা সহ দেশটির প্রায় সব শহর থেকেই খালি চোখে চাঁদের এই রূপবিন্যাস আর গ্রহণ দেখা যাবে। গালফ নিউজ এই খবর দিয়েছে। আমিরাতের আকাশে চন্দ্রগ্রহণ শুরু হবে ৭টা ২৮ মিনিটে, রাত ৮টা ২৭ মিনিটে আংশিক গ্রহণ শুরু হবে আর রাত ৯টা ৩০ মিনিটে পূর্ণ গ্রহণ শুরু হবে। এরপর রাত ১০টা ১২ মিনিটে পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদকে ঢেকে দেবে, যাকে বলা হবে চাঁদের পূর্ণ গ্রহণ। এই চাঁদকে ব্লাড মুনও বলা হচ্ছে। এটি হবে এই দশকের অন্যতম ফটোজেনিক ব্লাড মুন। আকাশপ্রেমীদের জন্য এটি একটি দারুণ সুযোগ, কারণ দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করলে চাঁদের এই লাল রূপ আরও স্পষ্টভাবে উপভোগ করা যাবে। এই মহাজাগতিক বিরল দৃশ্য তখনই ঘটে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরল রেখায় চলে আসে। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল ও সবুজ আলো ছড়িয়ে দেয়, কিন্তু লাল আলো বাঁকা হয়ে চাঁদের উপর পড়ায় এটি লাল আভা ধারণ করবে। সৌদি আরবে ট্রাফিক আইন ভাঙলে প্রবাসীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে নতুনভাবে আইন সংশোধন করেছে দেশটির কর্তৃপক্ষ। গালফ নিউজ এই খবর দিয়েছে। ২০২৫ সালে সংশোধিত এই আইনে বলা হয়েছে, জননিরাপত্তা ঝুঁকিপূর্ণ যে কোনো ট্রাফিক অপরাধ, যেমন বেপরোয়াভাবে গাড়ি চালানো, মাদক সেবনের পর গাড়ি চালানো বা দুর্ঘটনার পর পালিয়ে যাওয়া গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। আইন ভঙ্গ করলে প্রবাসীকে সৌদি আরব থেকে বের করে দেয়া হতে পারে এবং ভবিষ্যতে সৌদিতে ঢুকতে নিষেধাজ্ঞাও আরোপ করা হতে পারে। একই অপরাধ এক বছরের মধ্যে দ্বিতীয়বার করলে সর্বোচ্চ জরিমানা, তৃতীয়বার করলে এক বছরের কারাদণ্ড বা দ্বিগুণ জরিমানা হবার সম্ভাবনা রয়েছে। প্রবাসীদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা, কারণ সৌদি আরবে ট্রাফিক আইন লঙ্ঘনের পরিণতি এখন আরও কঠোর করা হচ্ছে।
কুয়েতে ট্রাফিক অপরাধে জেলের বদলে করতে হবে সামাজিক সেবা, এমন নিয়ম জারি করেছে দেশটির সরকার। গালফ নিউজ এই খবর দিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে, এখন থেকে ট্রাফিক আইন ভঙ্গকারীদের জেলে না পাঠিয়ে বিভিন্ন সামাজিক সেবায় অংশ নিতে হবে। এর আওতায় মসজিদ ও রাস্তাঘাট পরিষ্কার, গাছ লাগানো, স্কুল ও হাসপাতালের কাজ, বিশেষ চাহিদা সম্পন্নদের সহায়তা কিংবা সমুদ্র সৈকত বা পাবলিক প্লেসে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যুক্ত করা হবে। ১৯৭৬ সালে পুরনো ট্রাফিক আইন সংশোধন করে এই নতুন সিদ্ধান্ত কার্যকর করেছে সরকার। কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ফাহাদ ইউসুফ আল সাবা এই উদ্যোগ নিয়ে জানান, গেজেট প্রকাশের এক মাসের মধ্যে আইনটি কার্যকর হবে। কর্তৃপক্ষ আশা করছে এই উদ্যোগ অপরাধীদের শুধু শাস্তি নয়, বরং সামাজিক কাজে সম্পৃক্ত করে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলবে।